আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। বেতের নামাজ তিন রেখাত হইল কেন? তানবীরুল কুলুব কিতাবে লিখিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রে বাইতুল মুকাদ্দাস গিয়া নবীগণের রুহের সহিত দুই রেখাত নামাজ আদায় করিলেন। সেই সময় হযরত মুসা আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলিলেন, আপনি যখন সিদরাতুল মুনতাহায় পৌঁছবেন তখন আমার জন্য এক রাকাত নামাজ পড়িবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহা স্বীকার করিলেন এবং তিনি যখন সিদরাতুল মুনতাহায় পৌঁছলেন তখন ওয়াদা পূর্ণ করার জন্য এক রাকাত নামাজ পড়িলেন এবং ওই সঙ্গে নিজের জন্য আরেক রাকাত নামাজ যোগ করিলেন। এই সঙ্গে আরেক রাকাত নামাজ আদায় করিবার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম হইল। এই শেষ রাকাতে আপনা আপনি হইতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাহারিমা খুলিয়া গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় তাকবীর বলিয়া তাহারিমা বাঁধিয়া দোয়া কুনুত পড়িয়া নামাজ শেষ করিলেন। এই নামাজের প্রথম রাকাত ওয়াজিব, দ্বিতীয় রাকাত সুন্নাত, তৃতীয় রাকাত ফরজ। তবে এই নামাজ ওয়াজিব বলিয়া নিয়ত করার কারণে ওয়াজিব নিয়তে আরম্ভ করা হয় বলিয়া এই তিন রেখাত ওয়াজিব নামে অবহিত। মহান আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন, আল্লাহ ও রসুলের পথে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।